নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত nr_birds চ্যানেলে। তোমরা কেমন আছো? তোমাদের পাখিরা কেমন আছে অবশ্যই জানিও। আশা করি তোমাদের পাখিরা ভালো এবং সুস্থ আছে। আজকে ওদের দানা কি দিচ্ছি আর কি পরিমাণে দানাটা মিশিয়ে দিচ্ছি, দানার যে মিশ্রণটা সেটাই আজকে দেখাবো। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, যাতে সবার আগে তোমাদের কাছে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান গিয়ে পৌঁছায়। তো তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে তোমরা অনেকেই কি পরিমাণে ককটেল পাখিকে দানাটা কি মিশিয়ে দেবে, কীরকম পরিমাণে মিশ্রণটা করে দেবে অনেকেই হয়তো বুঝতে পারছো না, তাই জন্যে এই ভিডিওটা তাদের জন্যে করা। ককটেল পাখিকে কি পরিমাণে দানাটা মিশিয়ে দিলে বেশ ভালো হবে, কি কি থাকবে তার মধ্যে দানার মিশ্রণের মধ্যে সেটাই দেখাচ্ছি। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকো। এইভাবে ককটেল পাখিকে তোমরাও দানার সাথে দানা মিশিয়ে দিতে পারো। এতে ককটেল পাখি সম পরিমাণে সব কিছুই সব রকমের দানা পাবে দানার খাবারের মধ্যে, মিশ্রণের মধ্যে। এতে ওদের খেতেও ভালো লাগবে আর পরিমাণটাও তোমরা ঠিক মতন দিতে পারবে। আপনারা যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন,
যাতে সবার আগে নোটিফিকেশান গিয়ে পৌঁছায়।
প্রথমে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে যে প্রধান যে খাবারটা কাংড়ি দানা যেটা বলে, সেই সেই কাংড়ি দানাটা পরিমাণ মতন বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। একটু বেশি পরিমাণে কাংড়ি দানাটা দিতে হবে। আর এর মধ্যে কাংড়ি দানাটা বেশ পরিমাণ মতন দিয়ে দিচ্ছি, অনেকটা পরিমাণে কাংড়ি দানাটা দিয়েছি। তারপরে পরিমাণ মতন সামান্য ক্যানারি দিয়েছি। ক্যানারিটা দিয়ে তারপরে এর মধ্যে মিলেটটা তার থেকে একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম। দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি সানফ্লাওয়ার সিড, সূর্যমুখীগুলো সূর্যমুখী দানা দিয়ে তারপরে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে সবটাই যাতে খুব ভালো মতন মেশে। এবার এর মধ্যে থেকে ওদের যেটা ভালো লাগবে ওরা সেটা সবই খাবে।
আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কী পরিমাণে দানার মিশ্রণটা আপনারা দেবেন সেটাই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। এরপরে ককটেল পাখিকে এইভাবে দানার মিশ্রণ তৈরি করে দেবেন যাতে ওরা সম্পূর্ণটা খুব সুন্দরভাবে খেতে পারে।
এখানে দানার মিশ্রণটা পুরো তৈরি হয়ে গেছে। এবার প্রত্যেকটা বাটিতে, খাঁচায় প্রত্যেকটা বাটিতে ওদের দানার বাটিতে দানাটা দিয়ে দিয়েছি। এবার ওরা খাওয়াও শুরু করে দিয়েছে।
আপনাদের ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যাতে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান গিয়ে পৌঁছায়।